কাছের মানুষগুলোকে যখন প্রয়োজন হয় তখন যদি সেই কাছের মানুষগুলোকে পাশে নাই পাওয়া যায়, তাহলে তারা কিসের আপনজন? এমন আপনজন দিয়ে কি হবে যে আপনজনদেরকে বিপদের সময় পাশেই পাওয়া না যায়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তবুও আশা রাখবো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি যাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখি কিংবা যাদের পাশে আছি সেই প্রথম থেকে, তাদেরকে আমার পাশে পাই না, এটা কখনোই আশা করি না। আমি আপনাদের ভিডিওগুলো যদি সব সময় দেখে দিতে পারি, কেন আপনারা দেখতে পারেন না? আমার ভিডিওটা কি এতটাই বাজে হয় দেখতে? দেখতে বাজে হয় বুঝলাম, তাহলে আজকে থেকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যারা আমার ভিডিওটা দেখবে আমি শুধু তাদের ভিডিওই দেখব, আর যারা দেখবে না তাদের ভিডিও আর আমি আর দেখব না। খুব কষ্টের সহিত এই কথাটা বলতে হচ্ছে। প্রায় 4000 ফ্রেন্ডের মধ্যে 40-45টা ভিউ হয়, এটা কি কোনো কথা? অনেক বেশি কষ্ট লাগে এই সময়। যখন চ্যানেলটা মনিটাইজ হয় নাই তখন অন্তত একটা কথা ছিল যে ওয়াচ টাইমটা পূরণ করব। কিন্তু চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে নিজের মনের মধ্যেও একটা স্বপ্ন জেগেছিল, হয়তোবা এই ইউটিউব চ্যানেলটা থেকে কিছু একটা আর্নিং করতে পারবো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই স্বপ্নটাই আমার একটা দুঃস্বপ্নে পরিণত হয়ে গিয়েছে। কেন আসলাম এই ইউটিউবে, মাঝে মাঝে সেটাই চিন্তা করি। যাই হোক, সকালে রান্নাবাড়াটা করে নিয়েছি, আর এখন টুকটাক কিছু কাজ করার জন্য চলে আসলাম। যে জায়নামাজ আর কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ড আছে সেটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা 2-3 দিন যাবৎ পরিষ্কার করা হচ্ছিল না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কষ্ট থেকে এই কথাগুলো বললাম। জানি প্রায় প্রতিটা ইউটিউবারেরই মুখ দিয়ে এই কথাগুলোই বের হবে। কেউ হয়তো বা বলে, আবার কেউ হয়তো বা মনের মধ্যে চেপে রেখে দেয়। অনেক দিন যাবত এই কথাগুলো মনের মধ্যে চেপে রেখেছিলাম, কিন্তু আজ বলেই দিলাম।
জায়নামাজ আর কোরআন শরীফের স্ট্যান্ড গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন একটু আম সত্ত্ব বানানোর জন্য চলে আসলাম। আমি আমটা কুচি কুচি করে কেটে নিয়েছি আর এটাকে এখন একটু সেদ্ধ করতে বসিয়ে দিব। যদিও আমি কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ আমি নিজেও ইউটিউব থেকেই এটা বানানোর জন্য আসলাম। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা কয়েকজন ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে, আর হয়তোবা তাদের কাছে ভালো লেগে যেতেও পারে। আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। ভেবেছিলাম যে এটাতে ঢেলে সহজেই আমগুলোকে একটু তেতলিয়ে নেওয়া যাবে। আমি ঘুটনি দিয়ে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছিলাম, কিন্তু পারি নাই। লাস্ট পর্যন্ত আরও একটা চালনিতে ঢেলে তারপর এটাকে ছাড়াতে হয়েছে। বেশি বুদ্ধি খাটাতে গেলে যা হয়, সহজ করতে গিয়ে যেন আরও কঠিন হয়ে গিয়েছে কাজটা। আমি একটা চালনিতে নিয়ে নিয়েছি আর এটাতে এখন যদি ওই এইভাবে করতে অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। আমি এখন আমের পিউরিটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এখন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এখন। মিশানোর পর আমি অল্প একটু বিট লবণ দিয়ে দিব। এটা আমার ঘরে বানানো বিট লবণটা। এখন খাবার লবণ যে আছে সাধারণ, সেটাকেই একটু দিয়ে দিয়েছি। আমি এখন একটু অল্প করে ধনিয়া গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। আর সাথে যে শুকনো মরিচের চিলি ফ্লেক্স বলে এটাকে করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা হয়েছে কি না এটা কিন্তু একটা পরীক্ষা করার একটা ব্যবস্থা আছে, আর সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। যদিও এই জিনিসটাও আমার ইউটিউব থেকে শেখা, নিজের বলতে এই জায়গায় কিছুই নেই। আর আমি কিন্তু জীবনের ফার্স্ট এইবার আমসত্ত্ব বানাতে ট্রাই করছি, কখনো বানাইনি। এই যে এভাবে স্টিলের একটা থালাতে নিয়ে যদি এভাবে আস্তে আস্তে পড়ে যায়, বেশি হয়, তাহলে দেখবেন যে এটা হয়ে গিয়েছে। আর এই যে আমি আমসত্ত্বটার ফাইনাল লুক আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি, আর এটাকে এখন রোদে শুকাতে দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি।
আমি অনেক ছোট ছোট ভিডিও দিচ্ছি, এখন থেকে ছোট ছোট ভিডিওই আসবে। আর প্লিজ এই ছোট্ট ভিডিওটা সবাই একটু ফুল ওয়াচ করে দেবেন অ্যাড সহ, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। চলে আসলাম একদমই রাতের বেলা। বাহিরে অনেক ঝড় তুফান হচ্ছিল, সেটাকে একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, হয়তো বা বোঝা যাবে না তেমন একটা, অনেকটাই রাতের বেলা হয়েছিল তাই। যাই হোক, অনেক কথা বললাম, অনেকক্ষণ আপনাদের সাথে থাকলাম। এই পর্যন্ত যারা চলে এসেছেন, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কাদের কাদের এলাকায় এখনও বৃষ্টি হয় একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।